বেপরোয়া হয়ে উঠেছে অপরাধীরা। তারা মানুষকে জিম্মি করে, অস্ত্র ঠেকিয়ে, গুলি করে অথবা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সর্বস্ব লুটে নিচ্ছে। এতে মানুষের মধ্যে তৈরি হয়েছে নিরাপত্তাহীনতা বোধ ও আতঙ্ক। সর্বশেষ গত রোববার রাতে রাজধানীর বনশ্রীতে বাসায় ফেরার সময় এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি ও কুপিয়ে জখম করে স্বর্ণালংকার ছিনিয়ে নেওয়া হয়। এ ঘটনার ভিডিও চিত্র ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে আতঙ্ক তৈরি হয়। শুধু বনশ্রীর ঘটনা নয়, বিগত কয়েক মাসে একের পর এক অপরাধের ঘটনা সামনে এসেছে। পুলিশের পরিসংখ্যান বলছে, সাম্প্রতিককালে ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় মামলা বেড়েছে। গত জানুয়ারিতে দেশে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা হয়েছে দুশো বিয়াল্লিশটি, যা গত বছরের একই মাসের তুলনায় ঊনসত্তর শতাংশ বেশি। ডাকাতি ও দস্যুতার ঘটনায় গত ডিসেম্বরে মামলা হয়েছে দুশো ত্রিশটি, যা গত বছরের একই মাসের তুলনায় সত্তর শতাংশ বেশি। সব মিলিয়ে গত আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত ছয় মাসে ডাকাতি ও দস্যুতার ঘটনায় মামলা হয়েছে এক হাজার একশো পঁয়তাল্লিশটি, যা দু হাজার তেইশ সালের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত সময়ের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি। থানাগুলো কখনো কখনো চুরি ছিনতাইয়ের ঘটনায় মামলা না নিয়ে মূল্যবান জিনিসপত্র বা টাকা হারানোর সাধারণ ডায়েরি নেয়। অবশ্য পুলিশ বলছে, তারা এখন আর মামলা নিতে অনীহা দেখায় না। এ কারণে মামলার সংখ্যা বেশি হতে পারে। অপরাধ পরিস্থিতির উন্নতির অন্যতম নিদর্শক হল মানুষ ঘরের বাইরে কিংবা চলাচলে নিরাপদ বোধ করছে কিনা। মানুষ এখন নিরাপদ বোধ করছে না। I B T V U S A, New York.